হিথ্রো বিমানবন্দর লাগোয়া বিদ্যুৎ কেন্দ্রে আগুনের কারণে বিপদ এড়াতে পিছিয়ে গেছে মুখ্যমন্ত্রীর সফরের সময়। নতুন সূচি অনুযায়ী শনিবার রাত প্রায় 8:30টার বিমানে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন রওনা হচ্ছেন। ঠিক সন্ধে 6:30 নাগাদ তিনি দমদম বিমানবন্দরে পৌঁছে যান। বিমানবন্দরের ভেতরে প্রবেশের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যবাসীর উদ্দেশ্যে অভয় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বললেন, আমরা 4-5 দিনের জন্য থাকছি না, তবে এখানকার সঙ্গে সবসময় যোগাযোগ থাকবে। কারোর কোনো অসুবিধা হলে আমরা দেখে নেব। আপনারা সবাই সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। কথা ছিল শনিবার সকালের বিমানে দুবাই হয়ে লন্ডন যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার টিম। কিন্তু শুক্রবার সকালে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের কাছে একটি বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের জেরে বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। উড়ান ওঠানামা বাতিল হয়ে যায়। ফলে মুখ্যমন্ত্রীর বিমানও ওই দিনের মতো বাতিল করে দেওয়া হয়। পিছিয়ে যায় তার লন্ডন সফর। তবে হিথ্রোর পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, তাই শনিবার সকালের বদলে রাতের বিমানে রওনা দিলেন মুখ্যমন্ত্রী, সঙ্গে মুখ্য সচিব এবং বেশ কয়েকজন সদস্য। তার অনুপস্থিতিতে কিভাবে প্রশাসনিক কাজকর্ম হবে তার জন্য আগেই 5 সদস্যের টাস্ক ফোর্স গড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তবে জানিয়েছিলেন তিনি নিজেও যোগাযোগ রাখবেন, কোনো অসুবিধা হলে আলোচনা করে সমাধান করবেন। শনিবারও মমতা বন্দ্যোপাধ্যায় বিমানবন্দরে দাঁড়িয়ে সে কথাই বললেন। বললেন, যোগাযোগ থাকবে, সমস্যা হলে আমরা দেখে নেব। সফর পিছিয়ে যাওয়ায় তা যে বেশ ক্লান্তিকর হতে চলেছে তাও জানালেন মুখ্যমন্ত্রী। বললেন, আমাদের রাতের বিমান, দুবাইতে পৌঁছবো মাঝরাতে, তারপর আবার লন্ডনের ফ্লাইট। যাতায়াতে দুদিন মতো সময় লেগে যায়। সরাসরি বিমান পরিষেবা না থাকায় এতটা সময় লাগে। আমাদের এই সফরটা বেশ হেকটিক হয়ে যাবে। তবে ঠিক আছে, ওখানে যা যা অনুষ্ঠান আছে সেসব সময় মতোই হবে। তবে আপনারা সাবধানে থাকবেন, শান্তিতে থাকবেন। হিথ্রো বিমানবন্দর লাগোয়া বিদ্যুৎ কেন্দ্রে আগুনের কারণে বিপদ এড়াতে পিছিয়ে গেছে মুখ্যমন্ত্রীর সফরের সময়। নতুন সূচি অনুযায়ী শনিবার রাত প্রায় 8:30টার বিমানে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন রওনা হচ্ছেন। ঠিক সন্ধে 6:30 নাগাদ তিনি দমদম বিমানবন্দরে পৌঁছে যান। বিমানবন্দরের ভেতরে প্রবেশের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যবাসীর উদ্দেশ্যে অভয় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বললেন, আমরা 4-5 দিনের জন্য থাকছি না, তবে এখানকার সঙ্গে সবসময় যোগাযোগ থাকবে। কারোর কোনো অসুবিধা হলে আমরা দেখে নেব। আপনারা সবাই সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। কথা ছিল শনিবার সকালের বিমানে দুবাই হয়ে লন্ডন যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার টিম। কিন্তু শুক্রবার সকালে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের কাছে একটি বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের জেরে বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। উড়ান ওঠানামা বাতিল হয়ে যায়। ফলে মুখ্যমন্ত্রীর বিমানও ওই দিনের মতো বাতিল করে দেওয়া হয়। পিছিয়ে যায় তার লন্ডন সফর। তবে হিথ্রোর পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, তাই শনিবার সকালের বদলে রাতের বিমানে রওনা দিলেন মুখ্যমন্ত্রী, সঙ্গে মুখ্য সচিব এবং বেশ কয়েকজন সদস্য। তার অনুপস্থিতিতে কিভাবে প্রশাসনিক কাজকর্ম হবে তার জন্য আগেই 5 সদস্যের টাস্ক ফোর্স গড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তবে জানিয়েছিলেন তিনি নিজেও যোগাযোগ রাখবেন, কোনো অসুবিধা হলে আলোচনা করে সমাধান করবেন।
শনিবারও মমতা বন্দ্যোপাধ্যায় বিমানবন্দরে দাঁড়িয়ে সে কথাই বললেন। বললেন, যোগাযোগ থাকবে, সমস্যা হলে আমরা দেখে নেব। সফর পিছিয়ে যাওয়ায় তা যে বেশ ক্লান্তিকর হতে চলেছে তাও জানালেন মুখ্যমন্ত্রী। বললেন, আমাদের রাতের বিমান, দুবাইতে পৌঁছবো মাঝরাতে, তারপর আবার লন্ডনের ফ্লাইট। যাতায়াতে দুদিন মতো সময় লেগে যায়। সরাসরি বিমান পরিষেবা না থাকায় এতটা সময় লাগে। আমাদের এই সফরটা বেশ হেকটিক হয়ে যাবে। তবে ঠিক আছে, ওখানে যা যা অনুষ্ঠান আছে সেসব সময় মতোই হবে। তবে আপনারা সাবধানে থাকবেন, শান্তিতে থাকবেন।